হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের যে ঘটনাটা শোনাবো সেটা একদম বাস্তব ঘটনা। কল সেন্টারে একটা ভূত দীর্ঘদিন কাজ করেছে এবং এই ঘটনাটা যখন প্রকাশ্যে আসে তখন একাধিক এমপ্লয়ি অসুস্থ হয়ে পড়ে। ইভেন একটা এমপ্লয়ির তো হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যায়। অ্যান্ড এটা কোনো গাঁজাখুরি গল্প না, এটা হান্ড্রেড পারসেন্ট বাস্তব গল্প। দেখুন, ঘটনাটা হচ্ছে দু হাজার পাঁচ সালে, কিন্তু এই দু হাজার পাঁচ সালে যাওয়ার আগে আমাদের জানতে হবে যে উনিশশো আশির দশকটা দিল্লির পাশে গুরগাঁও বলে যেটা জায়গা আছে, যে জায়গাটা বর্তমানে প্রচণ্ড ডেভেলপ, যে জায়গায় একাধিক কোম্পানির হেডকোয়ার্টার পর্যন্ত আছে, সেই জায়গাটা কেমন ছিল। দেখুন, ভারতের পশ্চিমবঙ্গের যে কলকাতা আছে, কলকাতার চাপ কমানোর জন্য নিউ টাউন এবং রাজারহাট বলে একটা নতুন মডার্ন সিটি তৈরি করা হয়েছে। জাস্ট লাইক that, উনিশশো আশির দশকে যখন দিল্লির উপর প্রচণ্ডভাবে প্রেশার পড়ছে, তখন সবাই ফিল করে যে দিল্লির পাশে আর একটা শহর নতুনভাবে তৈরি করা দরকার। সেই শহরটা তৈরি হয় গুরুগ্রাম বলতে। কিন্তু উনিশশো আশির দশকে এই গুরুগ্রাম একদম গ্রাম ছিল, নাম যেমন সেরকম কামও ছিল। কিন্তু পরবর্তীকালে এটা আস্তে আস্তে ডেভেলপ শুরু হয়। এইবার আসি দু হাজার পাঁচ সালের সেই ঘটনায়। কল সেন্টারের নাম হচ্ছে saffron call centre. এই কল সেন্টার গুরগাঁওতে বেশ একটা প্রসিদ্ধ কল সেন্টার ছিল। এখানে সবাই চাকরি করতে চাইতো, স্যালারি খুব ভালো ছিল। তো এই কল সেন্টারেই একটা এমপ্লয়ি ছিল যার নাম হচ্ছে রোজ। এই রোজ প্রচণ্ড একজন ভালো এমপ্লয়ি ছিল। টাইম টু টাইম আসতো, ক্লায়েন্ট তুলতো, ক্লায়েন্টের কোনো কমপ্লেন ছিল না, সে সবার সাথে একটা মিউচুয়াল সম্পর্ক রাখতো। তো এইরকম একটা এমপ্লয়ি প্রত্যেকটা প্রতিষ্ঠান ডিজার্ভ করে, এইটা রোজের সিনিয়ররা কন্টিনিউয়াস বলতো। ইভেন রোজ লাস্ট ছ মাস ধরে এমপ্লয়ি অফ the month ওই কোম্পানিতে পাচ্ছিল। তো হিসাব মতন রোজ হচ্ছে ওই কোম্পানির একটা এমপ্লয়ি অ্যাসেট। ঠিক এমতো অবস্থায় দু হাজার পাঁচ সালের এক দুপুরে হঠাৎ করে লাঞ্চের পর যখন কল নিতে বসে এই রোজ, দেখবেন বিপিওর ব্যাপারটা কী হয়, কোনো অভিযোগ থাকে কাস্টমারের, তারা ফোন করে, সেটাকে সলভ করে দেওয়া হয়, এটাই তো কল সেন্টারের কাজ হচ্ছে। সেই রকমই রোজের কাছে সেই দুপুরে একটা কল আসে। এবার দেখুন, কল সেন্টারে কলের যে ডিউরেশন থাকে না, সেটা তিন থেকে পাঁচ মিনিট, এটাই এভারেজ থাকে, তার বেশি থাকে না। নয় এই দিক থেকে কেটে দেয়, না তো ওই দিক থেকে কেটে দেয়। কিন্তু সেই দিন সেই রোজের যে টিম আছে, সেই টিমের যে লিডার আছে, সে দেখছে রোজ কোনো একটা কাস্টমারের সাথে অনেকক্ষণ ধরে কথা বলছে, তাই দশ বারো মিনিট হয়েছে যখন, তখন লক্ষ্য করেছে। এবার দেখুন, টিম লিডার এইসব কল সেন্টারে যারা থাকে, তারা তাদের টিমের সামনে না এরকমভাবে রাউন্ড মারে যে আমি শুনছি কিন্তু তুমি ফাঁকি মারতে পারবে না, এরকম একটা ব্যাপার। তো সেইভাবে টিম লিডার রাউন্ড মারছে।
এবার রোজ কন্টিনিউয়াসলি কথা বলে যাচ্ছে কাস্টমারের সাথে। পনেরো মিনিট থেকে আধ ঘন্টা হলো, আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট হলো, প্রায় এক ঘন্টা এই কলিংটা চলে। টিম লিডার তো অবাক হয়ে যায়। এবার টিম লিডার জিজ্ঞাসা করতে যাচ্ছে রোজকে যে রোজ, কার সাথে তুমি এতক্ষণ কথা বললে, কাস্টমারের কি প্রবলেম হয়েছিল, এতক্ষণ টাইম লাগলো সেই জিনিসটাকে সলভ করতে? যখনই টিম লিডার তার দিকে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে, অমনি সিট থেকে রোজ উঠে দাঁড়ায়। উঠে দাঁড়িয়ে পুরো রেগে মেগে মানে একটা হুলস্থুল ব্যাপার করে অফিস থেকে ঘট করে বেরোনোর জন্যই। তখন টিম লিডার বলে, কোথায় যাচ্ছ? বলে, আমার ভালো লাগছে না, আমি অফিস থেকে বেরিয়ে যাচ্ছি। এবার যেহেতু এমপ্লয়ি অফ the month ছিল, যেহেতু সেই সময় যে কর্পোরেট কালচারটা ছিল সেই কালচারটা অতটা গাঢ় ছিল না, ভারতের নতুন নতুন ছিল, এই কারণে রোজ চলে গেলেও টিম লিডার বা এইচআর তাকে নোটিশ পাঠায়নি। এবার যে মুহূর্তে রোজ অফিস থেকে বেরিয়ে গেল, অমনি তার যে টিম লিডার আছে সে ভাবলো যে রোজ হঠাৎ করে বাইরে বেরিয়ে গেল কেন, রোজ কার সাথে কথা বলছিল? এবং সেটা দেখার জন্য রোজের যে কল রেকর্ডিং আছে এবং সিস্টেমে যে নাম্বারটা আপডেট আছে সেটা দেখতে গিয়ে টিম লিডার চমকে যায়। তার কারণ লাস্ট এক ঘন্টা ধরে সবাই দেখছিল রোজ কোনো একটা কাস্টমারের সাথে কথা বলছিল, কিন্তু ইন অ্যাকচুয়ালি যখন রেকর্ডটা চেক করা হচ্ছে দেখা যাচ্ছে সে কারোর সাথেই অ্যাকচুয়ালি কথা বলছিল না। এবং এটা সেই সময় টিম লিডার এবং আশেপাশে যারা বসে একসাথে কাজ করছিল তাদেরকে রীতিমতন চমকে দেয় যে হচ্ছেটা কি। যাই হোক, পরের দিন সবাই অফিসে আসে, কিন্তু টিম লিডার এসে দেখে যে রোজ আসেনি। এবার দেখুন, রোজ আসেনি এই ব্যাপারটাই সেই কোম্পানির কাছে একটা খুব অদ্ভুত ব্যাপার ছিল। তার কারণ রোজ এমন হোক যে তার জ্বর, সর্দি, কাশি যাই হোক না কেন সে অফিস আসবেই। একটা মানে সুন্দর প্রপার এমপ্লয়ি যেমন কোনো কর্পোরেট সেক্টর চাই, এই এমপ্লয়িটা সেরকমই ছিল। ভালো কথা, হয়তো কোনো কারণে সে আসতে পারেনি, অ্যাবসেন্ট হয়েছে, ঠিক আছে, তার জানানো দরকার ছিল, জানায়নি, ঠিক আছে। সেকেন্ড ডে দেখছে টিম লিডার সে আসেনি। এইবার তো সিনিয়ররা বলছে যে রোজ কেন আসছে না। তৃতীয় দিন হয়ে গেছে, রোজ তখনও আসেনি। এইভাবে কন্টিনিউয়াস এক থেকে দেড় সপ্তাহ হয়ে গেছে, রোজ আসেনি। এবার সবাই ভাবছে যে রোজ কেন আসছে না, রোজ কি তাহলে কাজটা ছেড়ে দিল? এই জিনিসটা হলো। এবার দেখুন, একটা ভালো এমপ্লয়ি, আমি প্রথমেই বলেছি এরা অ্যাসেটের মতন হয়, তো এই কারণে টিম লিডার এবং এইচআর যারা ছিল ওই কোম্পানির, তারা ডিসাইড করলো যে না, একবার খোঁজ নিয়ে দেখা যাক যে কোথায় গেল রোজ। রোজের বাড়ি এই গুরগাঁওতে না, রোজ বাইরে থেকে কোথাও এসে এখানে থাকতো, থেকে এখানে এই কোম্পানিতে চাকরি করতো। তো যেখানে রেন্টে থাকতো সেই জায়গাটাতে যাওয়া যাক। এবার এইচআর, টিম লিডার এরা খুব ভালো করে জানতো না যে রোজ কোথায় থাকতো। হ্যাঁ, একটা অ্যাড্রেস তো তার ইয়েতে দেওয়া আছে। এবার একটা জিনিস দেখবেন, কল সেন্টারে কল সেন্টারে অনেকগুলো শিফট হয়, ডে শিফট হয়, নাইট শিফট হয়। সেই হিসাবে যারা নাইট শিফটে কাজ করে তাদের জন্য কোম্পানি কিন্তু একটা ক্যাবের ব্যবস্থা করে কোম্পানির খরচে। তো ঠিক সেই রকমই স্যাফরন বিপিওতেও কিন্তু এইরকম ব্যাপার ছিল। এবার একজন ড্রাইভার ছিল, যে ড্রাইভার একাধিকবার এই রোজকে তার যে রেন্টেড হাউস আছে সেই হাউসের সামনে ড্রপ করেছে। এবার ড্রাইভারকে অ্যাড্রেসটা তো দেয়াই হলো, তারপর বললো যে তুমি যেখানে ড্রপ করেছো রোজকে সেই জায়গায় গিয়ে খোঁজখবর দেখো যে রোজের কোনো অসুস্থতা আসলো বা রোজ কি বাড়ি চলে গেল, কি হয়েছে রোজের, রোজ কেন আসছে না, নাকি কোম্পানিটাই ছেড়ে দিয়েছে। ভালো কথা, ড্রাইভার যায়, ড্রাইভার গিয়ে সেই রেন্টেড হাউসে একটা মহিলাকে দেখতে পায়। সেই মহিলাটাকে জিজ্ঞাসা করে যে এই যে আমাদের এমপ্লয়ি, তার ছবিটা দেখান। দেখি বলে যে ইনি এখানে থাকতেন, এনারকে আমি আপনার বাড়ির সামনে ড্রপ করেছি, ইনি অনেকদিন ধরে অফিসে আসছেন, এনার খোঁজ খবরটা দিতে পারবেন? তখন সেই মহিলা বলে যে এই রোজ নামের মেয়ে এবং যে ছবিটা আপনি দেখাচ্ছেন এরকম কোনো মেয়ে এখানে থাকতোই না। এবার ড্রাইভার তো অবাক হয়ে যায়। ড্রাইভার অনেক তর্ক বিতর্ক করার পর অফিসে এসে এই কথাটা বলে যে ওখানে রোজ থাকে না। এবার ড্রাইভারকে যখন জিজ্ঞাসা করা হয়েছে তুমি বলনি যে রোজ এরকম কাজ করতো, ড্রাইভার বলছে আমি সব বলেছি, কিন্তু তারপরেও ওই মহিলাটা ওই রকমই বলেছে। এবার অফিসের লোকরা ভাবতে শুরু করে যে হয়তো মেবি রোজ আমাদের ফেক অ্যাড্রেস দিয়েছে, বা ড্রাইভার যে বাড়িটার সামনে রোজকে ড্রপ করতো সেই বাড়িতে না থেকে অন্যান্য সাইডে হয়তো কোথাও থাকে, হয়তো ড্রাইভারকে তার বাড়ির লোকেশনটা দেখাতে চাইনি, এই কারণে হয়তো আগে নেমে যেত বা পরে নামতো, নেমে হয়তো হেঁটে ওখানে যেত। ড্রাইভারকে আবার পাঠানো হলো, বললো যে সাইডে যেসব গেস্ট হাউসগুলো আছে, যেসব পেইং গেস্টগুলো আছে, সেখানে গিয়ে একটু দেখে আসো যে রোজের কোনো খোঁজখবর পাও কিনা। সেখানে গিয়েও রোজের কোনো খোঁজখবর এই ড্রাইভার দিতে পারেনি তার অফিসকে। এইবার অফিসের যে সিনিয়র মেম্বার আছে তারা ডিসাইড করে যে রোজের অ্যাকচুয়াল যে বাড়ি আছে সেই বাড়িতে আমরা লোক পাঠাবো, পাঠিয়ে জিজ্ঞাসা করবো যে রোজ কোথায়, রোজ কি বাড়িতে আছে নাকি অন্য কোনো কোম্পানিতে জয়েন করছে। আরে একটা তো অ্যান্সার চাই। এবার অনেক খোঁজাখুঁজির পর, অনেক এদিক সেদিক ফ্রেন্ডের কাছ থেকে শোনার পর রোজের যে গ্রামের বাড়ি আছে সেটার এক্স্যাক্ট অ্যাড্রেস বার করা হয়। কোম্পানি থেকে একটা টিমকে ওই বাড়িতে পাঠানো হয়। তারা বাড়িতে যায়, বাড়িতে গিয়ে দেখে যে একজন মহিলা এবং একজন পুরুষ মানুষ রয়েছে, তাদের বেশ বয়স হয়েছে, সিক্সটি প্লাস হয়ে গেছে। তাদেরকে গিয়ে রোজের যে আইডি কার্ড আছে না, কোম্পানির আইডি কার্ড থাকে, সেই আইডি কার্ডটা দেখানো হয়। বলা হয় যে রোজ নামে একটা মেয়ে এই ছবিতে দেখছেন, ইনি আমাদের কোম্পানিতে কাজ করত, এই অ্যাড্রেসটা তার গ্রামের বাড়ি হিসাবে দেওয়া আছে, আমরা খোঁজখবর নিয়ে জানতে পেরেছি। আপনারা কে, আপনারা কি রোজের খবর দিতে পারবেন? তখন ওই মহিলাটা বলছে যে আচ্ছা, এই মেয়েটা আপনাদের কোম্পানিতে কাজ করতো, কতদিন ধরে কাজ করতো?
তখন সেই লোকরা বলছে যে প্রায় নিয়ার অ্যাবাউট এক বছর ধরে কাজ করছে। ও আচ্ছা আচ্ছা, ওখানে কেমন কাজ করতো? তখন তারা বলছে যে খুব ভালো কাজ করতো, এমপ্লয়ি অফ the month ছিল, কিন্তু হঠাৎ করেই না আজ থেকে এক মাস আগে গায়েব হয়ে যায় একটা কল নেওয়ার পর। এরপর ওই বৃদ্ধ মহিলাটা যেটা বলবে সেটা শুনে হয়তো আপনিও চমকাবেন এবং তারাও চমকে গেছিল। সেই বৃদ্ধ মহিলা এটা বলেছিল যে হ্যাঁ, রোজ আমার মেয়ে, কিন্তু অদ্ভুত ব্যাপার এটাই, রোজ আজ থেকে প্রায় আট বছর আগে মারা গেছিল। এবং এইটা শোনার পর কোম্পানির এমপ্লয়িরা রীতিমতন তর্ক করতে শুরু করে যে এটা কি করে হতে পারে, ও তো আমাদের সাথে কাজ করতো, আমার পাশে বসতো, then how it can be possible? তখন তার মা বলে যে এটাই পসিবল, এটাই সম্ভব এবং এটাই বাস্তব। এরপর এই জিনিসটা তারা কোম্পানিতে গিয়ে বলে যে রোজ যে আমাদের মধ্যে কাজ করতো, যে এমপ্লয়ি অফ the month ছিল, সে অ্যাকচুয়ালি নাকি আট বছর আগে মারা গেছে। ইভেন আমরা যে আইডি কার্ডের ফটোটা দেখিয়েছিলাম তার মা বাবাকে, সেই ফটোটা তাদের ঘরে ঝোলানো আছে এবং তার উপর একটা মালাও আছে। আপনারা সবাই জানেন যে জ্যান্ত মানুষের ছবির উপর মালা দেওয়া হয় না, মৃত মানুষের ছবির উপর মালা দেওয়া হয়। এইবার যে কোম্পানির যে সিনিয়র মোস্ট মেম্বাররা আছে, মানে একদম মালিক বলতে পারেন, সিইও বলতে পারেন, তারা এই ব্যাপারটা নিয়ে তদন্ত করে, খোঁজ খবর নেয়, নিয়ে জানতে পারে যে হ্যাঁ, এই ম্যাটারটা একদম সত্যি। কিন্তু এর মাঝে একটা ঘটনা ঘটে। এই যে তদন্ত চলছিল এটা কিন্তু বেশ গোপনে চলছিল, কিন্তু সামহাউ এই কথাগুলো কোম্পানির যে বাদবাকি এমপ্লয়ি আছে তাদের কাছেও পৌঁছে যায়। এবার দেখুন, কোম্পানিতে থাকতে থাকতে অনেক সময় অনেক ভালো ফ্রেন্ড হয়ে যায়, কারো কারো তো প্রেমও হয়ে যায়। বলা হয় এই রোজেরও নাকি কারো একটা সাথে প্রেম হয়ে গেছিল, এবং যার সাথে প্রেম হয়েছিল সেই পুরুষ মানুষটা এই জিনিসটা শোনার পর তার ইনস্ট্যান্ট হার্ট অ্যাটাক হয় এবং তার সাথে সাথে এই কোম্পানিতে যারা এই রোজের সাথে ক্লোজভাবে মিশত বা পাশাপাশি কাজ করত তারা অসুস্থ হয়ে পড়ে এবং তাদের মধ্যে মেন্টাল ইলনেস পর্যন্ত দেখা যায়। এবং এই ঘটনাটা যেই না বাইরে আসে তখন একাধিক ঘটনা আরও বাইরে আসে। কখনো লিফট হুটহাট করে নিচে থেকে চলতে শুরু করে, কোম্পানির যে সিকিউরিটি গার্ড আছে সেও একাধিকবার এরকম নাকি ঘোস্ট এক্সপিরিয়েন্স করেছে। এই ব্যাপারটা এবার কোম্পানি বুঝতে পারে যে যদি বেশি বাড়াবাড়ি হয় তাহলে কোম্পানির রেপুটেশনে আঘাত হবে, কোম্পানি বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে। তো এই কারণে এই ম্যাটারটাকে এখানেই আমাদের মাটি চাপা দিতে হবে। কিন্তু আপনার মনে অনেকগুলো কোশ্চেন আসবে যে গুরগাঁওতে আরও একাধিক বিপিও আছে, তাহলে ওই বিপিওতেই এইরকম একটা ঘটনা কেন ঘটল? দেখুন, বলা হয় যে ওই যে বিপিও ছিল, ওই বিপিওটা যখন ওখানে তৈরি হয় তার আগে নাকি ওখানে একটা কবরস্থান ছিল। এবং আমি প্রথমেই বলেছিলাম না যে উনিশশো আশির দশকে এই জায়গাটা প্রায় খালি ছিল। এবার এই জায়গাটা মুঘল আমলে একটা দুর্নাম জায়গা ছিল। তার কারণ মুঘলরা মানুষদেরকে মেরে এবং সেই সময় যে ডাকাত গুন্ডা এরা ছিল তারা মানুষকে মেরে এই দিল্লির পাশের এরিয়া, গুরগাঁও সাইডের এরিয়াতে মেরে কবর দিয়ে দিত। তো এই কারণে যখন উনিশশো আশির দশকে এই গুরগাঁওকে ডেভেলপ করা চলছিল, তখন একাধিক বিল্ডিং বানানোর সময় যখনই মাটি খুঁড়ছে তখনই প্রচুর নরকঙ্কাল পাওয়া যাচ্ছিল। যাই হোক, এই ঘটনাটা দু হাজার পাঁচের ছিল। দু হাজার আঠারো উনিশে এটা নিয়ে একটা ওয়েব সিরিজও আসে এবং এই যে কল সেন্টারের ভূতের গল্পটা, এটা কন্টিনিউয়াসলি দিল্লির যে গুরগাঁও আছে সেখানে এখনও প্রচলিত আছে এবং আমার চেনা পরিচিত অনেক মানুষ আছে যারা এই ঘটনাটা কিন্তু আমাকে নিজে মুখে বলেছে এবং তারা কনফার্ম করেছে যে এরকম হয়েছিল। এবার আপনি বলবেন যে পুলিশ কিছু করেনি। দেখুন, পুলিশের কাছে ডাইরেক্ট কোনো কমপ্লেন যায়নি, কোম্পানি কমপ্লেন করেনি। এই কারণেই করেনি যে তাদের একটা রেপুটেশনের ব্যাপার ছিল, তাদের রেপুটেশনটা নষ্ট হয়ে যেত, মানুষ হয়তো এই স্যাফরন বিপিওর সাথে আর ডিলই করতো না। তো এই কারণে পুলিশের কাছে যতক্ষণ না কমপ্লেন যাবে ততক্ষণ পুলিশ অ্যাকচুয়ালি কিছু করে না। তো এই কারণে ঘটনাটা এখানেই শেষ হয়। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।